আপনি ফেসবুকে রিলস ভিডিও দেখতেছেন এবং লম্বা ভিডিও দেখতেছেন, এখন হুট করে আপনার যে কোনো একটি ভিডিও পছন্দ হয়ে গেল, এখন আপনার ইচ্ছা হচ্ছে সেই ভিডিওটি ডাউনলোড করার জন্য, আপনার গ্যালারিতে ডাউনলোড করার জন্য। সো গাইস, চিন্তা করার কোনো দরকার নেই, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকে রিলস এবং লম্বা ভিডিও ডিরেক্টলি আপনার গ্যালারিতে আপনি কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
ওকে, সো গাইস, ফেসবুকে রিলস ভিডিও কিংবা লম্বা ভিডিও ডাউনলোড করার জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। দেন এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন স্ন্যাপটিউব। স্ন্যাপটিউব লিখে আপনারা সার্চ করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডাউনলোড স্ন্যাপটিউব এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। সো আমি আগে থেকে ডাউনলোড করে নিয়েছি বিধায় আমি দেখাচ্ছি না। এরপর আপনি আপনার ফেসবুকে যাবেন, যে ভিডিওটি আপনার ভালো লাগে সেটা সিলেক্ট করে নেবেন। সো ফর এক্সাম্পল আমার এই ভিডিওটি ভালো লেগেছে, আমি এই ভিডিওটি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করবেন, দেন এখানে একটু সুইপ করবেন, দেন এখান থেকে মোরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে স্ন্যাপটিউব অ্যাপসটাকে সিলেক্ট করে নেবেন। এরপর একটু ওয়েট করবেন, ওয়েট করার পর এরকম দেখাবে, দেন এখান থেকে ডাউনলোড এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখে কেটে দিবেন, দেন দেখেন ভিউতে ক্লিক করে দিবেন। এবং গাইস এখানে দেখেন আমাদের সেই ভিডিওটি এখানে ডাউনলোড হয়ে গেছে। এবং গাইস এখানে দেখেন আমাদের সেই ভিডিওটি এখানে ডাউনলোড হয়ে গেছে এবং প্লে হচ্ছে।